যেই নারী প্রতিদিন সকাল বিকাল তিনটি আমল করবে, ওই নারীর ভাগ্য পরিবর্তন হবে, তাকদীর আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন, সৌভাগ্য নসিব করবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন। ওই নারী যেই পরিবারে থাকবে ওই পরিবারে আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত, কল্যাণ আসবে। বাবার পরিবারে থাকলে বাবার পরিবারের মধ্যে রহমত আসবে, আর স্বামীর সংসারে থাকলে স্বামীর সংসারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আসবে। ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ, ভাগ্যবতী, সুখী এবং আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত নারী হবে। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিতা আমার মহিলা মা ও বোনেরা, আপনারা যদি একটু কষ্ট করে প্রতিদিন এই ছোট্ট তিনটি আমল করতে পারেন, কপাল খুলে যাবে। সমস্ত অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ পাক আপনার পরিবার সংসার থেকে দূর করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা নারী সমাজকে উদ্দেশ্য করে বলেছেন, ও প্রিয় মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহাত। একজন নেককার নারীর কত দাম, কত মর্যাদা, এই গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতো দামি, তার চাইতো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এজন্য অপ্রিয় মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, যদি আপনারা একটু সময় নিয়ে প্রতিদিন সকালবেলায় এই তিনটি আমল করবেন এবং একই আমল আবার মাগরিবের পরে, সন্ধ্যার পরে আপনি করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবেন, আপনাকে চমকায় দিবেন, সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলেন, হুজুর পরিবার সংসারের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, পরিবারের মধ্যে শান্তি নাই, টাকা পয়সা নাই, আর্থিক উন্নতি নাই, কি করব হুজুর? আমি আপনাদেরকে বলবো, অ মহিলা মা ও বোনেরা, আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে আপনারা এই তিনটি আমল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার টাকা পয়সা, অর্থ সম্পদ, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ, যদি বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যারা আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনবে এবং আল্লাহকে যারা দুনিয়াতে ভয় করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলি খুলে দিবেন। আল্লাহু আকবার।
এজন্য মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনি কষ্ট করে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমি যে আমলগুলি বলবো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই আমলের বরকতে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, আপনার অভাব অনটন দূর করে আপনাকে ধনী বানিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মগুলি বলে দেই। প্রথমত আপনাকে ফজরের নামাজ পড়ে এই আমলটি করতে হবে এবং মাগরিবের নামাজ পড়েও এই আমলগুলি করতে হবে। প্রতিদিন দুই বেলা করবেন। যদি আপনার সময় না থাকে তাহলে কমপক্ষে একবার হলেও এই আমলগুলি আপনি প্রতিদিন করার চেষ্টা করবেন। বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চমকা দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, দারিদ্রতা থেকে আপনাকে মুক্ত করবেন এবং সমস্ত বিপদ বালা মুসিবত থেকে, দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে এক নম্বরে আপনাদেরকে যে আমলটি করতে হবে সেটি হলো আল্লাহর নবীর উপরে আপনাদেরকে দশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, আল্লাহর নবীর প্রেম ভালোবাসা মহাব্বত নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে প্রতিদিন দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীর উপরে ওই উম্মতকে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনেরা, আপনারা প্রতিদিন কমপক্ষে দশ বার এই দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনারা পাঠ করবেন। একবার যদি কোনো বান্দা বান্দি আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। দশটি গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন কেটে দেন, মাফ করে দেন এবং সেই সাথে ওই ব্যক্তির নাম পরিচয় সকল কিছু আল্লাহর নবীর কাছে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পৌঁছে দেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এজন্যে কখনোই আপনি মিস করার চেষ্টা করবেন না। আল্লাহর নবীর উপরে কমপক্ষে দশ বার হলেও আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনার সকল দুশ্চিন্তা অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, এক নম্বরে দশ বার আপনারা প্রতিদিন সকালবেলায় এবং সন্ধ্যার পরে আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনারা দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। যদি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলো দূর করে দিবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন। কারণ সূরাতুল ইখলাসের ফজিলত অনেক অনেক গুণ বেশি। কারণ এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের পরিচয়কে তুলে ধরা হয়েছে। যারা এই আমলটি করে আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তাআলা তাদের অভাব অনটনগুলোকে দূর করে দেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আপনারা যদি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা তো অভাব অনটন দূর করবেনই, পাশাপাশি আল্লাহ তাআলা আপনাদের জন্য জান্নাতের মধ্যে একটা সুবিশাল রাজপ্রাসাদ তৈরি করবেন। আপনি যেদিন জান্নাতে যাবেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন দুনিয়াতে যেই আমলগুলো করে গিয়েছেন আল্লাহ তাআলা সেই আমলের ফলাফল আপনাকে কি দিয়েছেন, আপনি কি পেয়েছেন, সেটা কিন্তু জান্নাতের মধ্যে আপনি দেখতে পারবেন। এজন্য অবশ্যই প্রতিদিন সকালবেলায় সূরাতুল ইখলাস কমপক্ষে দশ বার আপনি পাঠ করার চেষ্টা করবেন। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, তিন নম্বরে যে আমলটি করবেন, যে আমলটি করলে আপনার ভাগ্য খুলে যাবে, আল্লাহ পাক আপনাকে গায়েবী রিজিক পাঠাবেন, অলৌকিকভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, সেটা যে কোনো ভাবে আল্লাহ তাআলা করতে পারেন। আপনি বুঝতেই পারবেন না যে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে সাহায্য করতেছেন, কিভাবে আপনার পরিবার সংসারের মধ্যে রিজিক পাঠাচ্ছেন, আপনার অভাবগুলিকে দূর করে দিচ্ছেন। এই আমলটি করার মাধ্যমে আপনি কিন্তু সেটা পেয়ে যাবেন। সেই আমলটি হলো ইস্তেগফারের আমল। আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, কারণ ইস্তেগফার যারা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন। এজন্য ইস্তেগফার যখন ইচ্ছা আপনি তখন পাঠ করতে পারবেন, যে কোনো সময় ইস্তেগফার পাঠ করতে পারবেন। তবে চেষ্টা করবেন ফজরের পরে একশতবার, কমপক্ষে একশতবার ছোট্ট ইস্তেগফার পাঠ করতে। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথবা যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, যেই বড় ইস্তেগফারটি আছে সাইয়্যিদুল ইস্তেগফার, এটা যারা পারেন এটা পড়বেন, সবচেয়ে ভালো হবে, সবচাইতে আপনার জন্য উত্তম হবে। আমি আপনাদেরকে এই সাইয়্যিদুল ইস্তেগফারটি একবার পাঠ করে বলে দিচ্ছি, যারা যারা পারেন তারা কিন্তু এটি পড়ার চেষ্টা করবেন। সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি পড়বেন। এটি একশতবার পড়তে হবে না, আপনারা মাত্র তিনবার পাঠ করবেন, সকালে এবং মাগরিবের পরে তিনবার পাঠ করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা আমলগুলি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি এই নিয়মে কয়েকদিন পর্যন্ত আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৌভাগ্য দান করবেন। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী, সুখী এবং আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত নারী হবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট কয়েকটি আমল প্রতিদিন করার তৌফিক দান করুন। আমিন।